চিন্তা, ভয় আর দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে করো এই পাঁচটি কাজ। তুমি কি জানো আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ যে রোগে ভুগছে সেটা কোনো শারীরিক রোগ নয়, সেটা হলো চিন্তা, ভয় আর দুশ্চিন্তা। কেউ নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ভোগে, কেউ সম্পর্ক নিয়ে ভয় পায়, কেউ আবার সব ঠিকঠাক থাকা সত্ত্বেও মনে শান্তি খুঁজে পায় না। আর এই ভয় আর দুশ্চিন্তা ধীরে ধীরে তোমার ভেতরের শক্তিটাকে মেরে ফেলে। তুমি হাসতে চাও কিন্তু হাসি আসে না, তুমি ঘুমাতে চাও কিন্তু মাথা শান্ত হয় না। আজ আমি তোমাকে বলবো এমন পাঁচটি কাজ যা করলে তোমার মন ধীরে ধীরে হালকা হবে, ভয় দুশ্চিন্তা দূরে যাবে আর জীবনটা নতুন করে সুন্দর মনে হবে। তুমি যদি সত্যি একটু শান্তি চাও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো। নাম্বার ওয়ান, নিজের চিন্তাকে শত্রু নয় বন্ধু বানাও। যখন আমরা চিন্তা করি আমরা মনে করি চিন্তাটা আমাদের শত্রু, কিন্তু আসলে চিন্তা হচ্ছে তোমার মনের ভিতরের সতর্ক বার্তা। তুমি যদি সেই চিন্তাকে শত্রু ভেবে দূরে ঠেলে দাও, সে আরও জোরে ফিরে আসে। বরং তার সাথে কথা বলো, নিজেকে বলো, হ্যাঁ আমি ভয় পাচ্ছি, কিন্তু এই ভয় মানে আমি এখনও চেষ্টা করছি। হ্যাঁ আমি চিন্তিত, কিন্তু এই চিন্তা আমাকে ভুল এড়াতে সাহায্য করছে। চিন্তা থামানোর চেষ্টা করো না, বরং তাকে বোঝার চেষ্টা করো। যেদিন তুমি নিজের চিন্তাকে বুঝতে পারবে সেদিন থেকে সেটা তোমার উপর প্রভাব ফেলতে পারবে না। নাম্বার দুই, প্রতিদিন পনেরো মিনিট নিঃশব্দ সময় রাখো নিজের জন্য। এটা হলো সবচেয়ে শক্তিশালী অভ্যেস। প্রতিদিন মাত্র পনেরো মিনিট, কোনো মোবাইল নয়, কথা নয়, শুধু চুপচাপ বসে থাকো। চাও তো চা হাতে নিয়ে বসতে পারো বা গাছের নিচে চুপচাপ দাঁড়াতে পারো। এ সময়টাতে শুধু নিজের শ্বাসের শব্দটা শোনো। তুমি অবাক হবে, এই পনেরো মিনিটের তোমার মস্তিষ্কে দুশ্চিন্তা চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমে যাবে, কারণ তোমার মস্তিষ্ক তখন বিশ্রাম পায়, ভিতরে ভয়গুলো ধীরে ধীরে গলে যায়। এই অভ্যেসটা সাত দিন করো, দেখবে মন শান্ত হয়ে যাবে অজান্তেই। নাম্বার তিন, ভয় লিখে ফেলো, মাথায় রেখে দিও না। মানুষের ভয় বাড়ে কারণ সে তা ভিতরে জমিয়ে রাখে। একটা কাগজে লিখে ফেলো, আজ আমি কোন বিষয় নিয়ে ভয় পাচ্ছি, তার নিচে লেখো সবচেয়ে খারাপটা হলে কি হবে। যখন তুমি সেটা লিখে ফেলবে, তোমার মস্তিষ্ক ভয়টাকে চোখে দেখতে পাবে। তখন তুমি বুঝবে আসলে ভয়টা তত বড় নয় যতটা মনে হচ্ছিল। এই ছোট লেখার অভ্যেস তোমাকে অনেক শান্ত করবে। APJAbdul Kalam বলেছিলেন, ভয় থেকে পালিও না, লিখে ফেলো, দেখবে ভয় গলে যাবে।
নাম্বার চার, যাদের সাথে কথা বললে মন হালকা লাগে তাদের সঙ্গে নিয়মিত সময় কাটাও। ভয় ও দুশ্চিন্তা একা থাকলে বাড়ে, কিন্তু ভাগ করলে কমে যায়। একজন বন্ধু, মা বাবা বা যার উপর ভরসা আছে তার সঙ্গে মন খুলে কথা বলো। তোমায় কেউ বুঝুক, সেটা তোমার মনের সবচেয়ে বড় ওষুধ। আর মনে রেখো, তোমার মন খারাপের সময় যদি কেউ পাশে না থাকে তাহলে নিজের পাশে নিজে থেকো। নিজেকে বলো, আমি আছি তোমার পাশে। এই কথাটা তোমার মনের শক্তিকে জাগিয়ে তুলবে। নাম্বার পাঁচ, প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করো, যত ছোটই হোক। প্রতিদিন সকালে বা রাতে লিখে ফেলো, আজ আমি কিসের জন্য কৃতজ্ঞ। হয়তো সেটা তোমার এক কাপ চা, হয়তো মায়ের একটা হাসি, হয়তো শুধু এই যে আজ তুমি বেঁচে আছো। যখন তুমি কৃতজ্ঞ হতে শিখবে তখন মনের ভয় আর চিন্তা ধীরে ধীরে জায়গা ছাড়বে, কারণ তখন মন বুঝবে আমার কাছে ইতিমধ্যে অনেক কিছু আছে। এই ভাবনাটাই তোমাকে শান্তি এনে দেবে। জানো বন্ধুরা, চিন্তা কখনো শেষ হয় না, ভয় কখনো পুরোপুরি মরে না। কিন্তু যেদিন তুমি নিজেকে বলবে যা হবার হবে, আমি চেষ্টা করে যাব, সেদিন থেকে দুশ্চিন্তা তোমাকে হারাতে পারবে না। তুমি জানো না তোমার ভিতরে কত বিশাল শক্তি ঘুমিয়ে আছে। এই পৃথিবী তোমার বিরুদ্ধে গেলেও একবার নিজের পাশে দাঁড়াও, দেখবে ভয় কেমন ধীরে ধীরে হালকা হয়ে যাবে। আজ রাতে ঘুমানোর আগে শুধু একবার বলো, আমি শান্তিতে আছি, আমি ঠিক আছি, আমি পারবো। এই তিনটা কথা তোমার মনের দরজা খুলে দেবে। আর একদিন সকালে ঘুম ভেঙে তুমি নিজেই অবাক হবে যে মানুষ একসময় চিন্তায় কাঁপত, আজ সে হাসছে শান্ত মনে, নিজের জীবনের উপর বিশ্বাস নিয়ে। তোমার ভিতরে আলো নিভে যায়নি, শুধু একটু ক্লান্ত হয়েছে। তাকে আবার জাগাও, কারণ তুমি হার মানার জন্য জন্মাওনি, তুমি আলো ছড়ানোর জন্য জন্মেছ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।